Good morning all my anglers friend, আমি প্রসেনজিৎ দত্ত, দত্ত ফিশিং ট্যাকেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, একটা আমি নিউজ দিতে চলেছি। বসিরহাটে যে মিলের পুকুর, স্বদেশ ভাটার পুকুর, যেটা বন্ধ আছে, তো আগামী দু তারিখ সেকেন্ড মে দু হাজার চব্বিশ আবার ওপেন করছে বা ওপেন হচ্ছে। যদি কারো আসা ইচ্ছা থাকে তো আপনারা যোগাযোগ করতে পারেন। আমি পুকুর মালিকের নাম্বার আমি দিয়ে দেব। আসা যাওয়াটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি জাস্ট কেবল মাত্র ইনফরমেশান দিই, সেটাই দেওয়ার জন্য আমি এই ভিডিওটা আজকে বানালাম। তো আরেকবার বলছি, বসিরহাটের যে মিলের পুকুর মানে স্বদেশ ভাটার পুকুর, সেই পুকুরটি আগামী সেকেন্ড মে মে মাসের দু তারিখে ওপেন হচ্ছে। তো সেই ইনফরমেশানটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ওখানে দুটো ছিপ হাজার টাকা। তো বিস্তারিত জেনে সব কিছু জেনে শুনে তবেই আসবেন। আমি কেবলমাত্র ইনফরমেশান দিই। তো নাম্বার আমি পুকুর মালিকের নাম্বার আমি দিয়ে দেব। তো আমার আজকে মনে হলো যে না, ভিডিওটা আমি বানাবো, এই ইনফরমেশানটা দেব। শুধুমাত্র যে বসিরহাটে মৎস্য শিকারি, এছাড়া বাইরে যত শিকারি আছে তারাও জানুক যে বসিরহাটে মিলের পুকুর সম্পর্কে। তো ধন্যবাদ সবাইকে।